আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। রেসিপিটা হলো আলু পটলের শুটকি রেসিপি। তো গাইস, চলুন দেরি না করে দেখে আসি কিভাবে আলু পটলের শুটকি রেসিপিটা খুব অল্প সময়ে সুস্বাদুভাবে রান্না করতে হয়। তো প্রথমে আলু পটলের শুটকি রেসিপি বানানোর জন্য নিয়েছি আমি দুটো বড় সাইজের আলু ও তিনটি পটল, কয়েকটা ভেন্ডি, নিয়েছি অল্প পরিমাণে শুটকি। রান্না করার জন্য দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দেওয়ার পর ভালো করে ভেজে নেব। শুটকিগুলো আমার প্রায় ভাজা শেষ। দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা ও কাঁচামরিচ বাটা। আবারও ভালোভাবে ভেজে দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়া আমার হয়ে গিয়েছে। এখন দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া। দিয়ে দেব পরিমাণ মতো সজের গুঁড়া ও জিরার গুঁড়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে নেড়েচেড়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেব কেটে রাখা আলু। ভালো করে নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তরকারিটা আমার প্রায় কষানো হয়েছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দেব ধুয়ে রাখা পটল। পটলগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব আরেকটু পরিমাণে পানি। যেহেতু আমি শুটকি রেসিপি করব তার জন্য পানি পরিমাণটা কম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো পানিটা আপনারা দিতে পারেন। তো তরকারিটা আমার বলক উঠে গিয়েছে। এখন দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা প্রায় আমার হয়ে গিয়েছে, ভেন্ডিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার আলু পটলের শুটকি রেসিপি। তো গাইস দেখুন হয়ে গিয়েছে, পানিটাও কমে গিয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নেব। আর আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।